আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন যে পাঁচ দাবিতে কওমির শিক্ষক শিক্ষার্থীদের বিক্ষোভ লক্ষ্য করা গেছে। শাপলা ও জুলাই গণহত্যার বিচার, শহীদ পরিবারের পুনর্বাসন এবং আহতদের সুচিকিৎসার দাবিসহ পাঁচ দফা দাবিতে বিক্ষোভ কর্মসূচি পালন করেছেন কওমি মাদ্রাসার শিক্ষক এবং শিক্ষার্থীরা। চেতনায় শাপলা ব্যানারে এ কর্মসূচিতে রাজধানীর বিভিন্ন মাদ্রাসার শিক্ষক শিক্ষার্থীরা যোগ দেন। শনিবার দুপুর বারোটায় তারা শাহবাগ মোড়ে জড়ো হন। সেখান থেকে মিছিল নিয়ে কেন্দ্রীয় শহীদ মিনারের দিকে যাওয়ার চেষ্টা করলে শাহবাগ থানা সংলগ্ন ছবির হাতে পুলিশ তাদের বাধা দেওয়ার চেষ্টা করে। এ সময় তারা পুলিশের বাধা উপেক্ষা করে রাজু ভাস্কর্যের পাদদেশে গিয়ে সংক্ষিপ্ত সমাবেশ করে শহীদ মিনারের দিকে চলে যান তারা। তাদের পাঁচ দফা দাবি হচ্ছে, শাহবাগ চেতনার কথা বলে যারা জাতিকে বিভক্ত ও রাষ্ট্রকে অস্থিতিশীল করতে চায় তাদেরকে কঠোরভাবে দমন করা, পতিত স্বৈরাচার ও তাদের দোসরদের দ্রুত বিচার নিশ্চিত করা, শাপলা ও জুলাই গণহত্যার বিচার, শহীদ পরিবারের পুনর্বাসন এবং আহতদের সুচিকিৎসার ব্যবস্থা নিশ্চিত করা, দ্রুত বিচার ট্রাইব্যুনাল গঠন করে মাগুরার শিশুসহ দেশব্যাপী সংঘটিত সকল হত্যার বিচার নিশ্চিত করা এবং এর শাস্তি প্রকাশ্য মৃত্যুদণ্ড এর আইন প্রণয়ন ও তা বাস্তবায়ন করা। রাজু ভাস্করের পাদদেশে অনুষ্ঠিত সমাবেশে মুফতি আব্দুর রহমান বলেন, এই রমজান মাস পবিত্র মাস। এই পবিত্র মাস লাকি আক্তার এবং তার দোসরেরা দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। তারা শাহবাগের নামে ফেসিবাদকে ফেরানোর চেষ্টা করছে। আমরা অনতিবিলম্বে ষড়যন্ত্রকারীদের গ্রেপ্তারের দাবি জানাচ্ছি। এদের গ্রেপ্তার না করলে চেতনায় শাপলা প্ল্যাটফর্মের কেউ ঘরে বসে থাকবে না। এই প্ল্যাটফর্মের অন্যতম সংগঠক কাউসার বেলালী বলেন, ফেসিবাদের দোসররা বাংলাদেশকে কামব্যাক করার জন্য শাহবাগের ব্যানারে ব্যবহার করছে। লাকি আক্তার, ইমরান এইচ সরকার এ শাহবাগের ব্যানারে আওয়ামী লীগকে ফেরানোর চেষ্টা করছে। তিনি আরো বলেন, চব্বিশের গণজাগরণে আমরা রক্ত দিয়েছি, আমাদের প্রতিরোধ করার জন্য যদি কেউ চেষ্টা করে দেশের সকল মানুষের সঙ্গে নিয়ে আমরা তাদেরকে দাঁত ভাঙা জবাব দেব। এর আগে পুলিশের ওপর বামপন্থী নেতাকর্মীদের হামলার প্রতিবাদ, শাপলার গণহত্যার বিচার ও মাগুরার নিহত শিশুসহ সকল হত্যার বিচারের দাবিতে শাহবাগে অবস্থান কর্মসূচি ঘোষণা করেন তারা।